জলপাইগুড়ি শহরে চুরি ছিনতাইয়ের হিড়িক বেড়েই চলেছে। ফলে এবার দুষ্কৃতীদের হাত থেকে রেহাই পেল না এক দৈনিক পত্রিকার সাংবাদিকের ঘরও। শনিবার ভোরের দিকে এমন ঘটনা ঘটায় জলপাইগুড়ি শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে জনমানসে। এই শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মহন্তপাড়া বাইলেনে দীর্ঘদিন ধরে বসবাস করছেন উত্তরবঙ্গের একটি বহুল প্রচারিত দৈনিক সংবাদপত্রের সাংবাদিক প্রদীপ সরকার। ওই বাড়িতে গিয়ে জানা গেল, আসন্ন পুজোর ছুটিতে বাইরে যাবেন বলে মন স্থির করেছেন প্রদীপবাবু। ফলে আগে ভাগে টিকিট কাটার বিষয়টি ছিল তার মাথায়। তাছাড়া জলপাইগুড়ি স্টেশনের কাউন্টারে আগে থেকে না দাঁড়ালে টিকিট পাওয়া মুশকিল হয়ে উঠবে। যাতে এক দুই নম্বরে নাম থাকে সেজন্য যত ভোরে রেল স্টেশন কাউন্টারে যাওয়া যাবে ততই ভালো। তিনি জেনেছিলেন এক দুই নম্বরে নাম থাকলেই টিকিট পাওয়া নিশ্চিত হয়, সেজন্য ভোর তিনটে নাগাদ ঘর দরজা বন্ধ করে সোজা রেল স্টেশনের কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলেন। এরপর সকাল আটটার সময় টিকিট কেটে স্টেশন থেকে বের হয়ে একরকম নটার আগেই তার বাড়ির সামনে এসে পড়েন সাংবাদিক প্রদীপ সরকার। বাইরের গেটে যেমন তালা লাগানো ছিল তেমনই আছে, কিন্তু গেট খুলে ভেতরে প্রবেশ করতেই তার চক্ষু চড়ক গাছ হয়। দেখতে পান গ্রিলের তালাটা ভাঙা, পাশের আরেকটা দরজায় তালা লাগানো ছিল, সেই তালাটা ভাঙতে না পেরে কলাপসিবলটা ভেঙেইছে দুষ্কৃতীরা। ফলে ঘরের ভেতরে ঢোকা সহজ হয়ে যায় চোরদের। এবার প্রদীপবাবু ঘরের ভেতরে প্রবেশ করে দেখতে পান চোরেরা কয়েকটা আলমারি ভেঙে ফেলেছে আর ওখানে থাকা লকারটাও ভাঙা। ফলে ক্যাশ বলতে যা ছিল তা মিলিয়ে হাজার দশেক হবে, সেই টাকাগুলো নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এছাড়াও কিছু ইমিটেশনের গয়না ছিল, সেসবও নিয়ে পালিয়েছে। ভোর রাতে এমন চুরির ঘটনা ঘটল যা তাজ্জব কি বাত। এমন ঘটনা ঘটার জন্য তিনি কোতোয়ালি থানায় খবরও দেন। ফলে পুলিশ এসে সবটা পরিদর্শন করে তদন্ত শুরু করেছে বলে জানালেন ক্ষতিগ্রস্ত সাংবাদিক প্রদীপ সরকার। অনেকে বলছেন পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। এদিকে পুলিশ অবশ্য এদিন ভোর থেকে শুক্রবার বিকেল পর্যন্ত ওই এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেও সেভাবে হদিশ করতে পারেনি বলে জানা গেছে। পুজোর আগে এভাবে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা বেড়েই চলেছে জলপাইগুড়ি শহরে। যা দেখা যাচ্ছে তাতে তো মুশকিল হচ্ছেন সকলে। এদিকে যারা ওই মহন্তপাড়া বাইলেনের বাসিন্দা তারা বেলা হতেই চুরির বিষয়টি জানতে পারার পর দারুণ অবাক হয়ে পড়েন। এখন তো দেখা যাচ্ছে যে কোনো বাড়িতেই চুরির ঘটনা ঘটলে আর অবাক হওয়ার বিষয় থাকছে না। সবচেয়ে বড় কথা, ভোর রাতেও চুরির ঘটনা ঘটলো। আশ্চর্য বিষয় যেটি, প্রদীপবাবু যে রেল স্টেশনে টিকিট কাটতে যাবেন অত ভোরে, চোরেরা তা জানলো কিভাবে? প্রদীপবাবু তো সে কথা চাউর করেননি ওই এলাকার কারো কাছে। মনে হচ্ছে যারা এসব কাজ করে থাকে তারা সারা রাত হয়তো এলাকায় এলাকায় চষে বেড়ায়। তবে হয়তো দল বেঁধে নয়, যখনই কোনো সুযোগ নাগালে আসে ব্যাস কাজ হাসিল করে চম্পট দেয়। কেউ কেউ বলছেন শহরের পঁচিশটি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে পুলিশি টহলদারি বাড়ানো উচিত। না হলে আজ প্রদীপবাবুর জীবনে দুর্ভোগ নামলো তো কাল হয়তো আরো কারো বাসিন্দার কপালে হয়তো দুর্যোগ নামতেই পারে। তাছাড়া সকলের পক্ষে তো সাময়িক সময়ের জন্য নিরাপত্তা ব্যবস্থা রাখা সম্ভব নয়। ওখানে তো আবার একাধিক বহুতলও আছে। এদিকে ওখানকার সিসিটিভি ক্যামেরায় চোরেদের আসা যাওয়ার কোনো ছবি নাকি ধরা পড়েনি। তবুও এখন দেখার পুলিশি তদন্তে চোরেদের হদিশ মেলে কিনা।
আমরা পরিবার থেকে পুজোর সময় বাইরে বেড়াতে যাচ্ছি, তো সেই যে কারণে এখন তো রেলের কাউন্টারে টিকিট কাটতে গেলে আগে ভাগে নাম যদি এক নম্বর দু নম্বরে না থাকে টিকিট পাওয়া যায় না। তো আমি আজকে ভোর রাত তিনটের সময় বেরিয়ে যাই জলপাইগুড়ি টাউন স্টেশনের উদ্দেশ্যে। তারপরে আমি যখন টিকিট টিকিট আটটার সময় দেয়, টিকিট কাটি কেটে বাড়িতে যখন নটার সময়, নটার একটু আগেই আসে, তখন দেখি বাইরের তালাটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু আমার গ্রিলের তালাটা ভাঙা। তারপরে ভেতরে আর একটা গেটে তালা থাকে দরজায়, সেটা ভাঙতে না পেরে ওই কোলাপসেবলটা ভেঙেছে। তারপরে তারা আমার দুটো আলমারি তছনছ করেছে, করে মোটামুটি ওরা ক্যাশ যা আছে ক্যাশ সব কিছু মিলিয়ে ধরুন হাজার দশেক টাকা মতন চুরি হয়েছে, কিছু ইমিটেশনের গয়না চুরি হয়েছে। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এটাই যে একেবারে ভোর রাতে হলো, এটাই তাজ্জব, কী করে হলো। না, যখন যেটা ঢুকলো বাইরের গেটের তালা তো ঠিকই ছিল, ভেতরে এই কোলাপসেবলের তালাও ভেঙেছে, ভিতরে আর একটা দরজার তালাও ভেঙেছে এবং আমার ভেতরে দুই দুটো আলমারি তছনছ করেছে। বাড়ির রান্নাঘর থেকে বটি এনে আলমারিতে আঘাত টাঘাত করে চেষ্টা করেছে। তো এইসবই ওরা করেছে। পুলিশ এসছে, পুলিশে অভিযোগ জানিয়েছে।